প্রিয় দর্শক বন্ধু, আশা করি সকলে ভালো আছেন। বিজেপির ডাকা বারো ঘন্টার বাংলা বন্ধ বিস্তারিত জানাবো, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। সেই বন্ধকে ব্যর্থ করতে রাস্তায় তৃণমূল কংগ্রেস। দেখছেন আইএনটিটিইউসির নেতৃত্ব মিছিল করছেন সকাল থেকেই, এখানে উপস্থিত রয়েছেন আইএনটিটিইউসির নেতৃত্ব, মহিলা নেতৃত্ব। বিজেপির ডাকা বারো ঘন্টার বন্ধ ব্যর্থ করার বার্তা নিয়ে medinipur শহরের রাস্তায় তৃণমূল কংগ্রেস। সকাল থেকেই medinipur শহরের রাস্তার রিং রোডে একের পর এক মিছিল তৃণমূল কংগ্রেসের। দেখছেন সেই ছবি। বাংলা বন্ধ বারো ঘন্টার যে বিজেপি ডেকেছে, সেই বন্ধ ব্যর্থ করার বার্তা নিয়ে medinipur শহরের রাস্তায় বুধবার সকাল থেকেই। পুরো বিষয় নিয়ে তৃণমূল নেতা সৌমেন খান, ওনার বক্তব্য শুনুন কি জানিয়েছেন।
বাংলার মানুষ এই বন্ধকে স্বতঃস্ফূর্তভাবে ব্যর্থ করেছেন। অশান্ত বাংলা সৃষ্টি সৃষ্টি করার চেষ্টা করছে বিজেপি কয়েকদিন ধরে। একসঙ্গে বিজেপি, সিপিএম, কংগ্রেস যৌথভাবে শান্ত বাংলাকে অশান্ত করার পরিবেশ তৈরি করার চেষ্টা করেছিল। আমরা ধন্যবাদ জানাবো কলকাতা পুলিশকে, তারা যেভাবে শান্তিপূর্ণভাবে নিজেরা জখম হয়েছে তা সত্ত্বেও কোনোভাবে কোনো গুলি গোলা চলেনি, এটাই আমাদের গর্বের। আজকে medinipur শহরে আমাদের মহিলা তৃণমূল কংগ্রেস, আইএনটিটিইউসি, তৃণমূল কংগ্রেসের কর্মীরা, দোকানদার, ব্যবসায়ী সবার কাছে আবেদন করেছি যে আপনারা এই বন্ধ ব্যর্থ করুন। শান্ত বাংলাকে যারা অশান্ত করছে তাদের বিরুদ্ধে প্রতিবাদ জানান। এই বাংলা আমাদের, এই শহর আমাদের। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি সঠিক সিদ্ধান্ত নিয়ে এগিয়ে চলেছেন। সবাইকে ধন্যবাদ জানাই এই বন্ধ ব্যর্থ করার জন্য।
তৃণমূল নেতা সৌমেন খান তিনি বলেন, বাংলাকে অশান্ত করার চেষ্টা করছে বিজেপি। একই সঙ্গে বিজেপি, সিপিএম, কংগ্রেসকে যৌথভাবে তিনি আক্রমণ করেছেন। তিনি জানিয়েছেন, বাংলাকে অশান্ত করার যে পরিবেশ তৈরি করছে বিজেপি, সিপিএম এবং কংগ্রেস, সেই চেষ্টা ব্যর্থ হয়েছে। অপরদিকে সাংগঠনিক জেলা সভাপতি সুজয় হাজরা তিনিও রাস্তায় নেমেছেন। খড়গপুর গ্রামীণের বিধায়ক দীনেন রায় তিনিও রয়েছেন। শহর তৃণমূল কংগ্রেসের নেতা বিশ্বনাথ পাণ্ডব তিনিও রয়েছেন। শোনাবো ওনাদের বক্তব্য। দেখছেন সেই ছবি medinipur শহরের রাস্তায়। সাংগঠনিক জেলা সভাপতি তৃণমূল কংগ্রেসের সুজয় হাজরা তিনিও রাস্তায় নেমেছেন।
তৃণমূল নেতা দীনেন রায়, মৌ রায়, শহর সভাপতি বিশ্বনাথ পাণ্ডব সহ এক ঝাঁক তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব সকাল থেকেই medinipur শহরের রাস্তায় বন্ধ ব্যর্থ করার বার্তা নিয়ে জেলা সভাপতি সুজয় হাজরা বলেন, একটা দল বিজেপিকে কড়া ভাষায় আক্রমণ করেছেন, একটা দল মিথ্যাচারের আশ্রয় নিয়ে মানুষকে বিভ্রান্ত করছে, বাংলাকে অশান্ত করার একটা চক্রান্ত করছে বিজেপি, এমনইভাবে আক্রমণ করেছেন বিজেপিকে। শুনুন জেলা সভাপতি সুজয় হাজরা তিনি কি জানিয়েছেন।
আমরা তো বলেছি যে বারবার একটা দল মিথ্যাচারের আশ্রয় নিয়ে মানুষকে বিভ্রান্ত করে অশান্ত যে একটা সুস্থ পরিবেশ, বাংলায় যে শান্তি সম্প্রীতি সৌহার্দ্য উন্নয়নের একটা বাতাবরণ আছে, সেই বাতাবরণকে ধ্বংস করার একটা চক্রান্ত বিজেপি করছে। আরজিকর কাণ্ডের প্রথম দিন থেকে আমাদের এই রাজ্যের যিনি মুখ্য প্রশাসক, আমাদের সকলের প্রিয় মুখ্যমন্ত্রী, যিনি প্রথম দিন থেকে বলেছেন দোষী ব্যক্তিদের ফাঁসি চাই, প্রত্যক্ষ পরোক্ষভাবে যারাই যুক্ত থাকুক কাউকে রেয়াত করা হবে না, কাউকে ছাড়া হবে না। তারপরেও বিজেপি যেভাবে ছাত্র সমাজের নামে কতগুলো বৃদ্ধ লোককে নিয়ে গিয়ে কালকে ফ্লপ হওয়ার কারণে কর্মনাশা, মানুষের রুটি রোজগার বিরোধী, বিজেপি বাংলা বিরোধী, বাঙালি বিরোধী, তার প্রমাণ তারা রেখে আজকে যে বারো ঘন্টার বন্ধ দেখেছে, বাংলার সমস্ত স্তরের সাধারণ খেটে খাওয়া শ্রমিক, কৃষক, মেহনতি মানুষ এই বাংলা বন্ধকে ব্যর্থ করে প্রত্যেকটা আপনারা দেখতে পাচ্ছেন medinipur শহরে আজকে আটটার সময়তে অন্যান্য দিন যা দোকানপাট খোলা থাকে, আজকে যেমন মানুষের মনের মধ্যে জেদ চেপে গেছিলো যে এই বন্ধ ব্যর্থ করবো বলে তারা সকাল ছটা থেকে সমস্ত দোকানপাট, হাট বাজার, স্কুল কলেজ, এমনকি সমস্ত বেসরকারি বাসও আজকে রাস্তায় চলছে। অর্থাৎ সার্বিকভাবে বিজেপিকে মানুষ দু হাজার একুশ সালে বর্জন করেছিল, দু হাজার চব্বিশ সালেও বর্জন করেছে, দু হাজার ছাব্বিশ সালেও বর্জন করবে। কারণ যতদিন এই জুমলাবাজি, মিথ্যাচারী এই দলটা যতদিন না মমতা বন্দ্যোপাধ্যায়কে ভালোবাসতে পারবে, বাংলাকে ভালোবাসতে পারবে, বাঙালিকে ভালোবাসতে পারবে, আর যেভাবে বাংলা এবং বাঙালির পেট মারার জন্য বাংলার এক লক্ষ সত্তর হাজার কোটি টাকা জোর করে আটকে রেখেছে, বাংলার মানুষ তার দু হাজার চব্বিশ সালে জবাব দিয়েছে। যতবার বিজেপি মানুষ বিরোধী, বাংলা বিরোধী এই ধরনের কথা বলবে, ততবার মানুষ তা ব্যর্থ করবে।
শুনলেন জেলা সভাপতি সুজয় হাজরা কড়া ভাষায় আক্রমণ করলেন বিজেপিকে। প্রিয় দর্শক বন্ধু, সকলে ভালো থাকবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, নজর রাখুন Baro Meshali মনোরঞ্জন ইউটিউব চ্যানেলে।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ। শান্ত বাংলাকে অশান্ত করছো কেন বিজেপি, জবাব দাও। বিজেপির বিরুদ্ধে, বিজেপির বিরুদ্ধে।
ভাই।
শান্ত বাংলাকে অশান্ত করছো কেন বিজেপি, জবাব দাও। এই কর্মনাশা বন্ধ ব্যর্থ করো, এই কর্মনাশা বন্ধ ব্যর্থ করো। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। বাংলার উন্নয়ন স্তব্ধ করছো কেন বিজেপি, জবাব দাও।